আজকে ছিল আমার মেয়ের বার্থডে, ওকে তোমরা আশীর্বাদ
হ্যাঁ হ্যাঁ, ওগুলো খাওয়া। কেক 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 একটু খাও, একটু খাও।
তোমারই তো করা সুন্দর হয়েছে।
করো, ওর থ্রি ইয়ার্স বার্থডে।
মুক্তগুলো কি অ্যাকচুয়ালি?
আর এই বার্থডে কেকেরই ডেকোরেশন, কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে আজকে এসেছি।
দাও এবার দাও।
ভিডিওটা আপলোড করতে দুদিন সময় লেগে গেল।
রসগোল্লা।
আমি সারা বছর অনেক বার্থডে কেক বানাই, কিন্তু আজকে মেয়ের বার্থডের দিনই কেক বানাতে খুব অসুবিধার মধ্যে পড়লাম।
বাবা।
হাতে খুব ব্যথা ছিল, পড়ে গিয়ে হাতে লেগেছিল। মানে ফার্স্টে তো ঠিক ছিল কেক বানাবোই না, কিন্তু লাস্টে গিয়ে মনটা খারাপ হলো যে সবার বার্থডে কেক বানাই, মেয়েটার বার্থডের কেকটাই বানাতে পারবো না। তাই লাস্টে একটা সিম্পলভাবে একটা কেক বানিয়ে নিয়েছি, সেটারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই কেকটা কেমন হয়েছে তোমরা জানিও। কেক বানানোর জন্য আমি একটা চকলেট গানাশ তৈরি করে নিচ্ছি। চকলেটটাকে এরকম টুকরো করে কেটে নিয়েছি, এর মধ্যে ক্রিম দিয়ে দেবো। আর এই সিম্পলভাবে কেক যারা তোমরা বাড়িতে বানাও তারাও এটাকে ফলো করে এইভাবে তোমরাও বানাতে পারো, খুব সিম্পলভাবে এবং দেখতে খুব এলিগেন্ট হয়। এই যে গানাশটাকে মেল্ট হয়ে গেছে, থার্টি সেকেন্ড করে দিয়ে দিয়ে গানাশটাকে মেল্ট করে নিতে হবে। এবার ওটাকে ঠান্ডা হতে ভালো করে মিশিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে ক্রিমের মধ্যে একটু fresh cream, whip cream, fresh cream, icing sugar আর ভ্যানিলা এসেন্স দিয়ে আমি ক্রিমটাকে তৈরি করে নিয়েছি। এবার কেকের উপরে ক্রিম লেয়ারিং করব। একটু এই যে ব্ল্যাক কারেন্ট ক্রাশ দিয়ে দিয়েছি, দিয়ে কেকটাকে আবার একটা লেয়ারিংয়ে কেকটাকে একটু সুগার সিরাপ দিয়ে ময়েস্ট করে নিয়েছি, নিয়ে আবার একটু ক্রিম দিয়ে দিয়েছি। এই যে আবারও একটু ব্ল্যাক কারেন্ট দিয়ে লেয়ারিংয়ের ভিডিওটা আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম না, এটা তো একই ভিডিও আগেও দেখিয়েছি। দিয়ে ক্রিমটাকে একটু ভালো করে ক্রামলিং করে আমি এটাকে ফ্রিজে দেবো কিছুক্ষণ। ফ্রিজে দিয়ে আমি একটা চকলেট ক্রিম বানিয়ে নেব।
যেহেতু chocolate cake করবো আজকে, সেই জন্য চকলেট ক্রিম বানাবো। এই যে চকলেট গানাশটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি এটাকে ব্লেন্ডার, ওই দেখো দেখেছো আমার দুষ্টুটার কাণ্ড, চকলেট গানাশ দিচ্ছি তার মধ্যে আঙুল ঢুকে। আর এই কেক বানানোর সম্পূর্ণ ভিডিওটা করছে আজকে আমার বোনের ছেলে। এই যে গানাশ দিয়ে দিয়ে আমি একটা চকলেট ক্রিম তৈরি করে নিলাম। এবার এটাকে কেকের উপরে ফ্রস্টিং করে দেবো। এই যে এবার একটু গানাশ দিয়ে উপরে ডেকোরেশন করে দেবো। এই যে এবার এটাকে খানিকক্ষণ ফ্রিজে রেখে দেবো একটু সেট হওয়ার জন্য। এই যে এবার কটা ফ্লাওয়ার বানিয়ে নেব। এই যে ফ্লাওয়ারগুলো বানিয়ে আজকে আমার বোনের ছেলে ভিডিও করার জন্য ফ্লাওয়ারের ভিডিওটা তোমরা সুন্দরভাবে, অন্যদিন ফ্লাওয়ার একদিকে করি আর ক্যামেরা আর একদিকে থাকে, একা একা ভিডিও করতে গেলে অনেক সময় অনেক প্রবলেম হয়। ফ্লাওয়ারগুলো সেট করে দিয়েছি, দিয়ে কটা চকলেট বল দিয়ে আর এদিকে এগুলো সুগার বল, এগুলো কেক শপে কিনতেই পাওয়া যায়। আর কতগুলো গোল্ডেন বল দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করে দিয়েছি। তোমরা যারা কেক বানাও তারা এইভাবে সিম্পলভাবে কেকটা বানাতে পারো, খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং চটজলদি এই কেকটা বেশিক্ষণ সময়ও লাগে না, বানিয়ে নিতে পারো। এই যে chocolate cake decoration আমার প্রায় কমপ্লিট। এবার ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইটা ছিল সেদিন আমার মেয়ের বার্থডে কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো দেখো তাহলে আমার পেজটাকে একটু ফলো করে দিও। একটা ইজি chocolate cake decoration video খুব তাড়াতাড়ি হয়ে যায় আর সিম্পল কেক। কাটিংয়ে একটু দিয়ে তোমরা সবাই ওকে আশীর্বাদ করে যেও।
ওই ওপরেরটাকে একটু টেনে মারা যায় না। হ্যাঁ।